আচ্ছা, আপনার কি পাহাড় ভালো লাগে নাকি সমুদ্র? যদি এমন হয় আপনি একদিন গহীন পাহাড়ে অ্যান্ড পরের দিন বিশাল সমুদ্রের ধারে আছেন, তাহলে কেমন হয়? আমাদের জার্নি কিছুটা এরকমই ছিল, পুরোটাই ছিল আনএক্সপেক্টেড। আমরা ঘুরেছি বান্দরবানের মিরিঞ্জা ভ্যালি, কক্সবাজারের সুপরিচিত স্পটগুলো অ্যান্ড এশিয়ার সবচেয়ে দীর্ঘতম রোড মেরিন ড্রাইভ রোড। তো আমাদের এই জার্নিটা কেমন ছিল জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। আমাদের ভ্রমণটা শুরু হয় বৃহস্পতিবার রাতে। সায়দাবাদ থেকে বাসে উঠি আমরা চারজন। দীর্ঘ অনেকক্ষণ জার্নি করার পর আমাদের বাস কুমিল্লাতে এসে যাত্রা বিরতি দেয়। সেখানে আমরা সবাই মিলে চা খাই। কে বলে ভাই চা খেলে ঘুম আসে না? আমি তো চা খেয়ে এমনভাবে ঘুম দিছি মনে হইতেছিল বাসায় শুয়ে আছি। বিলিভ করেন আর না করেন ভাই, বাস এত জোরে টানতেছিল মামা যে বলার বাহিরে। আমরা বাসের সব যাত্রীরাই আতঙ্কে ছিলাম যে কখন কি না কি ঘটে যায়। বাই the way, দীর্ঘ ছয় থেকে সাত ঘন্টা জার্নি করার পর আমাদের বাস বান্দরবান জেলায় প্রবেশ করে অ্যান্ড তখন আমরা সোজা চলে যাই আলীকদমে। আমাদের আজকের জার্নির প্রথম দিনে আমরা বেশ কিছু জায়গা এক্সপ্লোর করব, যেমন আলীর গুহা, ঝর্ণা অ্যান্ড রাতে স্টে করবো মিরিঞ্জা ভ্যালিতে। সেখানে হবে পরিচিত অপরিচিত মানুষদের সাথে নানা রকম আড্ডা অ্যান্ড রাতে তো বারবিকিউ পার্টি আছেই। এই জায়গাটিতে নেমে একটি অটোতে করে চলে আসি আমরা আলীর গুহার সামনে। প্রবেশ করি এক অপরূপ সৌন্দর্য গিরিখাতে। এখানে আমাদের মতো অনেক লোকই আসছে এই জায়গাটা এক্সপ্লোর করতে। আচ্ছা, কিছু জায়গা আছে না যে এর ভিতরে ঢোকার আগে কেমন যেন একটা কিউরিসিটি কাজ করে, যে এর ভেতরে কি আছে, কতটা ভয়ঙ্কর বা কতটা সুন্দর। এটি এমনই একটি জায়গা। চারপাশে উঁচু পাহাড়, ঘন জঙ্গল আর এক অদ্ভুত নীরবতা। ভিতরে যত এগোচ্ছিলাম চারপাশটা ততই নীরব হয়ে যাচ্ছে। প্রবেশপথে অনেকেই ছিল, বাট এখন দেখি তেমন কেউ নাই। চারপাশটা আসলে অনেক সুন্দর। আমরা চারজন এখানে বেশ অনেক মজা করতেছিলাম। আমাদের এই ফাইজলামি দেখে আশেপাশের লোকেরাও মজা করতেছিল। এরপর হঠাৎ বৃষ্টি নামার কারণে আমরা আর ভিতরে ঢুকি নেই। গুহাটা আরেকটু সামনেই ছিল। আসলে বান্দরবনের আবহাওয়াটা একটু অন্যরকম। এই হঠাৎ বৃষ্টি আবার এই হঠাৎ রোদ, এখানে এটাই ইউনিকনেস মনে হয়। ভালো লাগবে আপনার কাছে। আলীর গুহা এক্সপ্লোর করে আমরা চলে যাই ঝর্ণা দেখার উদ্দেশ্যে অ্যান্ড ডিসাইড করি সেখানে পানি ভালো থাকলে গোসল করে নিব। ঝর্ণায় যাওয়ার পথটা আমার বেশ ভালো লেগেছে। বৃষ্টি আসার কারণে পাহাড়ের চূড়া মেঘও জমেছে। এমন সৌন্দর্য আপনি আর কোথায় পাবেন বলেন দেখি। ঝর্ণাটার নাম শিলবনিয়া ঝর্ণা। এর আগে অনেক ঝর্ণায় গিয়েছি, তবে এই ঝর্ণা আগে কখনো আসা হয়নি। ঝর্ণা যেমন সুন্দর হয়, ঠিক তেমনি ঝর্ণা যাওয়ার পথটাও সুন্দর হয়। ঝিরি পথ দিয়ে হাঁটার অনুভূতি এক অন্যরকম শান্তি এনে দিবে আপনার মাঝে। পাহাড়ি পথ দিয়ে ধীরে ধীরে এগোচ্ছি। পায়ের তলায় পানির শব্দ আর চারপাশে পাখির ডাক, কতই না সুন্দর চারপাশ। এই ঝিরি পথে হাঁটতে হাঁটতেই পেয়ে যাই আমরা পাহাড়ি পেয়ারা। খেতে দারুণ মিষ্টি, গাছে পাকা পেয়ারাগুলো আমাদের হালকা খিদের জ্বালা দূর করে দিল। হাঁটার পথে আমরা বিশাল মাকড়সা দেখতে পেলাম। আগে কখনো দেখিনি এত বড় মাকড়সা। ঝিরিপথে পা ফেলতে হচ্ছে একটু সাবধানে, কারণ কিছু জায়গা অনেক পিচ্ছিল আর পাথুরে। আমরা সামনে যত এগোচ্ছি পানির আওয়াজ ততই তীব্র হচ্ছে। মনে হয় ঝর্ণার খুব কাছেই চলে এসেছি। ওরে ফটোগ্রাফার যেখানে মন চেতেছে সেখানেই ছবি তুলতেছে। থাম রে তোরা ভাই, থাম। এরপর আর কিছু দূর সামনে হেঁটে চলে আসি ঝর্ণার কাছে। ওমা, এখানে এসে তো দেখি অনেক মানুষ।
সবাই গা ভিজাচ্ছে, তাই আমরাও গোসল করে নেই। এই গরমে ঝর্ণার পানিতে শরীর ভিজে এক আলাদা তৃপ্তি পেয়েছি। এরপর ঝর্ণা ঘোরা শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করি অ্যান্ড এরপর আমরা রওনা দিই মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার উদ্দেশ্যে। যতটুকু শুনেছি উপরে খাওয়ার জন্য ফ্রেশ পানি পাওয়া যাবে না, তাই আমরা দুই লিটার করে পানি কিনে নিয়ে যাচ্ছি। বাইরে ভাই, বৃষ্টির কারণে রাস্তাটা অনেক পিচ্ছিল ছিল, তাই আমার তো উপরে উঠতে অনেক কষ্ট হইতেছিল। অবস্থা তো খুবই খারাপ, পায়ে তো জুতা পরে উঠেই যাচ্ছিল না, কারণ জুতার নিচে প্যাক লেগে জুতা ভার এবং পিচ্ছিল হয়ে গেছে। তাই জুতা জোড়া হাতে নিয়ে উপরে ওঠা শুরু করি।
পাহাড়ে উঠতে হইছে মিরিঞ্জা ভ্যালিতে।
হ্যাঁ, এই যে আমাকে নিচের অবস্থা।
হ্যাঁ, আর উপরের অবস্থা ভাই একদম গোসল করে আসছে।
আহ চলো।
এদিক দাও তো ভাই, হাতের অবস্থা খুবই খারাপ। প্যাক
উপরে ওঠা মোটেও সহজ ছিল না, কখনো পুরা খাড়া ছিল এবং কখনো একটু ঢালু ছিল। উপরে যত উঠছি তত কষ্ট হচ্ছে, তবে এই ভিউটা দেখে আবার মন জুড়িয়ে যাচ্ছে। নর্মালি এখানে উঠতে বেশি একটা টাইম লাগে না, শুধুমাত্র বৃষ্টি থাকার কারণেই এত সময় লাগছে এবং কষ্ট লাগছে উপরে উঠতে। অবশেষে আমরা চলে আসি মিরিঞ্জা ভ্যালিতে।
অবস্থা খারাপ।
ও আমার
এই যে মিরিঞ্জা রিসোর্ট
হ্যাঁ, Mirinja resort, good bye Mirinja resort.
ভাই, আমরা আসছি, গুড বাই না।
মাত্র আসলাম।
রাতে আমরা এখানেই থাকবো। জাস্ট দেখেন এই জায়গার ভিউটা। এই যে এটা হলো আমাদের ঝুমঘর, এখানেই থাকবো, আড্ডা দেবো অ্যান্ড এখান থেকে সকালের মেঘ দেখবো। আমরা সবাই খুবই এক্সাইটেড ছিলাম সকালে মেঘ দেখার জন্য। এইটা হলো মিরিঞ্জা ভ্যালির ভিউ পয়েন্ট, জোস ভিউ দেখা যায় এখান থেকে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমাদের জন্য মুড়ি নিয়ে আসে। আমরা সবাই মুড়ি খেতে খেতেই উনো খেলি। এখানে অনেকেই প্রথমবার খেলছে এই গেম। এতজন খেলার কারণে আসলে গেমের নিয়মটাও চেঞ্জ হয়ে গেছে। কোন নিয়মে যে আমরা খেলতেছিলাম তা আমরা কেউই জানি না।
আরে বললা ভাই, আচ্ছা এটা কি
এইভাবে যাক ভাই, কেউ রিপিট করেন না ভাই, আমি হেরা কর দিম আজকে একটা।
দেখা যায়?
এখানে আসার আগে আমরা আসলে কেউ কাউকেই চিনতাম না। এই উনো খেলার মাধ্যমে আমরা একে অপরের সাথে পরিচিত হই অ্যান্ড একটু সময় পর আমাদের সবার কাছে মনে হইতেছিল আমরা সবাইকে অনেক আগে থেকেই চিনি। যত সময় যাচ্ছিল আমাদের সম্পর্কটা ততই গভীর হচ্ছিল। আসলে এই মুহূর্তগুলো না ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব না। আমরা সবাই গল্প করি অ্যান্ড আড্ডা দিই একসাথে। বান্দরবনের রাতে ঝুম করে থাকার তো এটাই মজা। এরপর আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করি। ভাই মুরগি বারবিকিউ করতে গিয়ে একদম পুরো ফেলাইছে, মনে হইতেছিল কয়লা দিয়া রুটি খাইতেছি। যাই হোক, তাও মজা লাগতেছিল কারণ পেটে অনেক ক্ষুধা ছিল।
পুরানোর একটা লিমিট আছে তো।
বেশি পুরো হয়েছে।
এরপর রাতে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা আর কিছুক্ষণ গল্প করি অ্যান্ড ঘুমিয়ে পড়ি ভোরবেলা ওঠার জন্য। এই যে এটা হলো ভোরবেলার ভিউ।
আমার তো এই ঠান্ডা মান্ডা লাগে গেছে, পরে ভিতরে একটু বাস জায়গা দেন।
ও রে জোস।
খাতার তলে ঢুকে।
ভোরের দিকে আমাদের চোখের সামনে মেঘগুলো ভাসছিল, এই জন্য সৃষ্টির এক অপরূপ সৌন্দর্য। দোলনায় বসে দোল খেতে খেতে এই জায়গাটা সৌন্দর্য অনুভব করতে থাকি আর ভাবি এমন দিন আবারও ফিরে আসুক আমাদের সবার মাঝে। নেক্সট পার্ট খুব শীঘ্রই আসছে। কক্সবাজারে আমরা অনেক মজা করেছিলাম।